2 বছর আগে যখন তারা হচ্ছে আব্বাকে অসুস্থ রেখে যখন আমি আমার শ্বশুরবাড়ি গেছিলাম, আসার পরে যখন শুনি যে জায়গা জমি বাড়ি ঘর আমার শখের বাড়ি সব কিছু তারা রেজিস্ট্রারি করে নিয়েছে, তখন রাগ করে শুধু বরখাটা স্কার্ফটা পরে একটা পার্স হাতে করে ৫০০ টাকা নিয়ে বাড়ির থেকে বের হয়ে চলে গেছিলাম শ্বশুরবাড়ি। দীর্ঘ 2 বছর ওখানে ছিলাম, কিন্তু আব্বার ওপর কোনো দায়িত্বই হচ্ছে অস্বীকার করিনি, কোনো দায়িত্বই আগে যেমন দায়িত্ব পালন করেছি ওইভাবে নিজের সঙ্গে যুদ্ধ করে এসে সে মেডিকেলে দেখে গেছি, কিন্তু বাড়িতে আসেনি। অনেক কষ্ট করছি নিজের সব কিছু থাকার পরেও, কাপড় চোপড় থেকে শুরু করে খাবার থেকে শুরু করে শ্বশুরবাড়িতে সব কিছুর কষ্ট করেছি, তবুও মুখ ফুটে কিছু বলিনি। ভাইদের অত্যাচার, এতটা অত্যাচারের মাত্রা বাড়ানো ছিল। তারপরে এই তো আসলাম, এসে নিজের কাপড় চোপড় আলমারি সব কিছু খুলে, চাবি ছিল মায়ের কাছে, মায়ের কাছ থেকে চাবি নিয়ে সব কিছু মা সব কিছু এভাবে যত্ন করে রেখে দিয়েছিল। তো সব কিছু খুলে দেখতেছি আর গুছাচ্ছি, কাপড় চোপড় নিতে হবে, এগুলো আমার বরের কাপড় চোপড় ছিল, সব কিছু গুছাই আর কি গুছগাছ করে নিচ্ছি।